ও জন্মেছে 1987 সালে, তাহলে 2002 এর বয়স কত হলো? কত হলো? 3, ওদিকে হলো 10, 13, 3, এদিকে হলো 25 চলছে, 37 বছর ওর মোটামুটি জন্ম। তার মানে মনে রাখবেন, ওকে বলছে তোমার বাবা মার বার্থ সার্টিফিকেট দাও। তার মানে কি, যার আজকে 41-42 বছর বয়স হোক, তাদের বাবা মায়ের বার্থ সার্টিফিকেট নিয়ে আসতে হবে। কোথা থেকে নিয়ে আসবে? যারা বলছে তাদের বার্থ সার্টিফিকেট আছে তো? ও হোম মিনিস্টার অমিত শাহ, আমাকে গ্রেপ্তার করো যদি আমি মিথ্যে কথা বলি। তোমার বার্থ সার্টিফিকেট কোথায়? তোমার বাবা মার বার্থ সার্টিফিকেট দেখাও আগে, তোমার বাবা মার বার্থ সার্টিফিকেট দেখাও, তারপরে বলো আমি এসআর করে সবার নাম বাদ দেবো। বিজেপির নেতারা যেদিন আসবে আমরাও আমাদের ধিক্কার মিছিল করব সারা বাংলা জুড়ে। আমি দেখতে চাই প্রত্যেকে রাস্তায় থাকবেন। এত সাহস, পরশুদিন পার্টির মিটিং করে বলেছে, কি বলেছে? এছাড়া করেঙ্গে, হাম করেঙ্গে, হাম দেখা দেঙ্গে, বা তুমি ক্যাচ করা করবে। বাংলায় একটা কথা বলে ক্যাচ করা করবে। তুমি হরে করে কম্মা, তুমি হরে করে কম্মা, কিছু নাই মাথায়, কিছু নাই।
বন্ধুরা, আপনারা দেখলেন মাননীয় মুখ্যমন্ত্রী কী বলার চেষ্টা করলো, আমার তো মাথার উপর দিয়ে সব গেল। তিনি প্রথমে বললেন 1987, তারপরে দুয়ে তার বয়স কত, তারপর আবার তিনি বললেন 2002, 2025-এ তার বয়স কত, তাদের বার্থ সার্টিফিকেট চাইছে, জন্ম সার্টিফিকেট চাইছে। তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে তিনি আক্রমণ করলেন। সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো, আমার লক্ষ্যটা ছিল পিছনে, যেখানে কি একটা লেখা হয়েছে, যতদিন থাকবে দেহে প্রাণ ততদিন রাখিব বাঙালির মান, এরকম একটা কিছু একটা লেখা ছিল। এটা ঝাড়গ্রামের সভা, ঝাড়গ্রামের সভা থেকে তিনি এরকম চিৎকার করছিলেন, কিন্তু কি বোঝাতে চাইলেন, কি বললেন আদৌ আমি কিছু বুঝতে পারলাম না। এবং যাদের উদ্দেশ্যে তিনি ভাষণটা দিলেন তারাও কি আদৌ বুঝতে পেরেছে? আমাকে একটু কমেন্টে জানাবেন যে আপনারা কি কেউ বুঝতে পেরেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী কি অঙ্কটা করলেন এখানে। না দেখুন, অঙ্কটা কি করলেন আপনারা কমেন্টে জানান। এবং তিনি যেভাবে অঙ্কটা করছিলেন, পিছনে যে তার রত্নসভা, তার যে আসরগুলো বা মঞ্চগুলো আলোকিত করে রেখেছে, তারাও কেউ জবাব দিতে পারলো না। সেই প্রশ্নের উত্তর তারাও দিতে পারলো না। প্রশ্নটা ভুল না উত্তরটা ভুল আমি নিজেও জানি না, তারা দিতে পারলো না। আর ইনি এক্সপেক্ট করছে যে 26,000 চাকরি বাতিল হয়েছে, তাদেরকে আবার নতুন করে পরীক্ষা দিয়ে পাশ করবে। ভাবুন, ইনি এক্সপেক্ট করছে, মানে কার্যত সেটাই তো হয়েছে না, এই চাকরিগুলো খেয়ে নিলাম, সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে, এরপর পরীক্ষায় বসতে হবে। তিনি আশা করছেন যে সেই সমস্ত শিক্ষকরা আবার পরীক্ষা দিয়ে নতুন করে পাশ করবে। আর তিনি একটা সঠিক একটা অঙ্ক না প্রশ্ন আমি গুলিয়ে ফেলছি ভাই, আমি ওই মধ্যে ঢুকছি না, আপনারাই জানাবেন কি বললেন তিনি। কিন্তু এই সভাটি হয়েছে ঝাড়গ্রামে এবং নিন্দুকেরা প্রশ্ন তুলে যে ঝাড়গ্রামে সভা করছেন লোক কই, এরকম একটি কিন্তু প্রশ্ন তিনি করেছেন। এবং ঝাড়গ্রামের সভা থেকে তিনি মানে বেখাপ্পা চেঁচামেচি করছেন, বেখাপ্পা চেঁচামেচি করছেন এবং দেখে বোঝা যাচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী একটু রেগে আছেন। রেগে শুধু নয়, তার মস্তিষ্কে কিছু একটা ঘটেছে, কারণ বিশাল বড় একটা চাপ রয়েছে, চাপ। সেই চাপটা একটু আমি একটু বিশ্লেষণ করব। তার আগে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে হয়তো খবরটা পৌঁছে গেছে যে নির্বাচন কমিশনের তরফ থেকে আরেকটি চিঠি গেছে, যে চিঠিটি কিন্তু মারাত্মক কিছু লেখা রয়েছে। তার জন্য কি এত ভয় হয়তো পেতে পারেন তিনি, তার জন্য এত ভয়। দেখুন, সাপ কখন কামড়ায়? যখন ভয় পায় তখনই কিন্তু কামড়ায়, তার আগে কিন্তু সাপ ছোবল দেয় না। ঠিক সেরকমই হয়েছে দশাটা। তো সমস্ত ডিটেলসে যাওয়ার আগে রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো সবথেকে বড় যে নিউজটা সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী এখন মনে হয় পৌঁছে গেছে, সেটা হচ্ছে সরাসরি দেখুন আমাদের রাজ্যে এসআইআর হবেন আর নির্বাচন কমিশন এক এক নতুন নতুন মানে প্ল্যানিং করবে না, তা তো হতে পারে না, কারণ সবথেকে বেশি তো রাজনীতি আমাদের পশ্চিমবঙ্গে হয়। তাই নির্বাচন কমিশন এবার থেকে ঠিক করেছে যে ডিএমও অর্থাৎ রাজ্যের ডিএমওদের পুরোপুরি বাইপাস করে দেওয়া হয়েছে, ডিএমওদের আর লাগবে না এসআইআর করার জন্য। কার্যত এই ডিএমওদেরই তৈরি করা হয়, এই ডিএমওদেরই এই ভোটের সময় বা এই যে নির্বাচন এলে তাদেরকে করা হতো ডিইও, ডিইও পদ থেকে এবার খারিজ করা হলো ডিএমদের, সরাসরি ডিএমদের এবার বাইপাস করা হলো এবং সমস্ত দায়িত্ব দেওয়া হলো সিইও। কি বলবেন বন্ধুরা, সিইও। তো এই জিনিসটা করা হলো। আরেকটা জিনিস করা হয়েছে, সেটা হচ্ছে এবার থেকে এই ডিএমদের মাধ্যমে আর ভোটার কার্ড কারোর কোনো বাড়িতে যাবে না। এরপর থেকে যে ভোটার কার্ডগুলো যাবে সেগুলি হচ্ছে ডাক বিভাগের মাধ্যমে এবং সিইওর নজরদারিতে। এতদিন পর্যন্ত কী হতো সেটা আগে আপনাদের জানতে হবে। এতদিন পর্যন্ত হতো এই যে বিএলও এবং ইআরও অফিসারদের মাধ্যমে এই ভোটার কার্ডগুলি চলে যেত ডিইও অর্থাৎ জেলার যে ডিএম শাসকগুলি আছে ডিএমদের কাছে চলে যেত, তারপরে তারা কিন্তু ওই বাড়িতে বাড়িতে দিয়ে দিত। কিন্তু সম্প্রতিকালে আপনারা দেখতে পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী কীভাবে ভাষণ দিচ্ছে, তাই একটা ভরসাটা করার একটা ব্যাপার আছে। তাই নির্বাচন কমিশন কিন্তু ভরসা পাচ্ছে না এই ডিএমদের বা রাজ্যের যে সমস্ত কর্মচারী রয়েছে তাদের উপর ভরসা করতে পারছেন না। তাই ডিরেক্টলি তারা তাদেরকে বাইপাস করে কার্যত তাদেরকে বার করে দিলেন, এই নির্বাচনের দায়িত্ব থেকে তাদেরকে মুক্ত দিয়ে দিলেন, মুক্তি করে দিলেন এবং সমস্ত দায়িত্ব সিইওর উপর দেওয়া হলো এবং সিইওর মাধ্যমে এবং ডাক বিভাগের মাধ্যমে প্রায় 1.5 লক্ষ ভোটার কার্ড, 1.5 লক্ষ ভোটার কার্ড এবার বাড়িতে বাড়িতে কিন্তু পৌঁছে যাবে। এবং এই খবরটা পাওয়া মাত্রই কি তিনি খেপে গেছেন? তিনি হয়তো খেপে গেছেন, খেপে গেছে বলছি কেন, সরি, তিনি তো রেগে গেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, কারণ হঠাৎ করে নির্বাচন কমিশন এই যে সিদ্ধান্ত নিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
এবং নির্বাচন কমিশন আরেকটি জিনিস করেছে, সেখানে বারবার স্পষ্ট করে লিখে দিয়েছে যে নির্বাচন কমিশন কি কি কাজ করতে পারে, তাদের আন্ডারেই এই সমস্ত কাজ পড়ে, যে কারা তাদের হয়ে এই সমস্ত মানে ভোটের সময় যে সমস্ত নথি তৈরি করা হবে কাদেরকে বাছাই করা হবে, কোন অফিসাররা থাকবে, সেই সমস্ত দেখার বিষয় আছে নির্বাচন কমিশনের। এবং নির্বাচন কমিশন এই ডিএমদের সময় দিয়েছে 21শে সেপ্টেম্বর পর্যন্ত, যে 21শে সেপ্টেম্বরের মধ্যে সমস্ত নথি অর্থাৎ ভোটার কার্ডের যে সমস্ত নথি আছে সেই সমস্ত নথি কিন্তু জমা দেওয়ার কথা বলা হয়েছে। তাই কি রেগে গেছেন? আর একটা জিনিস করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, আরেকটি একটু মানে ভুলভাল বকছেন, তিনি একটু ব্যস্ত আছেন ওই ভোটের জন্য তিনি ব্যস্ত আছেন, তাই তিনি ভুলভাল কথা বলছেন। সেই ভিডিওটাও আমি দেখাবো, সেখানে তিনি কি বলছেন এবার ছোট্ট করে শুনে নিন, তারপরে আমি আসছি আরও খবর ডিটেলসে।
হবে। সরকারি কর্মচারীদের ভয় দেখানো হচ্ছে। কালকে আবার দুজন অফিসারকে নোটিশ পাঠানো হয়েছে কিনা, তাকে সাসপেন্ড করা হলো। আমরা বলি তোমার ইলেকশন এখন ডিক্লেয়ার হয়েছে, কোন আইনের বলে তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ, সাসপেন্ড করছো আর বলে দিচ্ছ এফআইআর করতে হবে না। আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না, এটা মাথায় রাখবেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই। বিজেপি রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে নিয়ে একটা কবিতা লিখেছিলেন, সেখানে লাস্ট লাইন ছিল, ভয় না পেলে ভয় দেখাবে কাকে। আজকে কি বলছে? তুমি অফিসারদের ভয় দেখাচ্ছ, পুলিশকে ভয় দেখাচ্ছ। শুনুন, আপনাদের প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের, আমরা আপনাদের রক্ষা করবো জীবন দিয়েও। কোনো চিন্তা করবেন না, কেউ হতাশ হবেন না।
তো আমি কি বলবো, তিনি ভোটে ব্যস্ত রয়েছেন, তার কাছে সঠিক তথ্যটি নেই, তাই তিনি মিথ্যা কথা বলছেন। কার্যত চারজন আধিকারিককে কিন্তু বরখাস্ত করা হয়েছে এবং তাদের নামে তাদের বিরুদ্ধে মামলা বা এফআইআর করার দায়িত্ব দিয়েছেন মুখ্য সচিবকে, এবং মুখ্য সচিবের কাছে চিঠি গেছেন। এবং এই চারজনের বিরুদ্ধে কিন্তু খতরনাক এলিগেশন আছে, মারাত্মক এলিগেশন আছে। সেই চারজনের নাম তো বলবোই। এবং তিনি কার্যত মাননীয় মুখ্যমন্ত্রী এখানে বললেন তারা অন্যায় করেছেন, করুক না, তাতে কি হয়েছে, তাদেরকে আমি রক্ষা করব, তাদেরকে পাশে আমরা আছি, তাদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের। তাদের বিরুদ্ধে অভিযোগ এবং সেটা প্রমাণিত হয়েছে, তারপরেও তিনি তাদের কাছে সাহায্য করবেন। তারা যে অপরাধী সেটা কিন্তু প্রমাণিত হয়েছে, তারপরেও তাদেরকে তিনি সাহায্য করবেন বা সাহায্য করছেন। এটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী কথা বলছেন, কি বলবো। আর তিনি যেভাবে ওই বয়সের জন্ম সার্টিফিকেটের কথাটা বললেন, এটা কাউকে তো একটা মানুষকে ভুল তথ্য দিলেন তিনি। আদৌ তাদের কাছে কি চাওয়া হয়েছে আপনারা সকলেই জানেন, জন্ম সার্টিফিকেট মনে হয় চাওয়া হয়নি আমার যেটুকু মনে হয়। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী কি করে বলতে পারেন যারা অপরাধী তাদের পাশে থাকবেন, এবং তাদের বিরুদ্ধে কি কি এলিগেশন আছে আমি সমস্ত বলছি এই ভিডিওর মাধ্যমেই, এবং তাদের নামগুলো আগে বলে নিই। দেখুন, রাজ্য নির্বাচন কমিশন মুখ্য সচিবের কাছে একটি চিঠি পাঠিয়েছে, যেখানে কিছু নাম আছে, যেমন এই ময়না ও বারুইপুর পূর্বের ময়না ও বারুইপুর পূর্বের ERO ও ARO, যথাক্রমে পাঁচজনের নাম বলছি, পাঁচজন। প্রথম হচ্ছে ERO Debottam Dutta Chowdhury এবং তথাগত মণ্ডল, এবং এই একই দায়িত্বে ছিল এই বারুইপুর পূর্বের, সেখানে হচ্ছে বিপ্লব সরকার এবং সুদীপ্ত দাস, এবং আরেকজনের নাম উঠেছে, তিনি হলেন সুরজিৎ হালদার। তো এই সুরজিৎ হালদার হচ্ছে ওই ডাটা এন্ট্রির কাজ করতেন, ঠিক আছে। তো ইনাদের বিরুদ্ধে কিন্তু চরমতম চরমতম কিন্তু অভিযোগ উঠেছে যে ইনারা ভুয়ো ভোটার সাধারণত লিস্টে ঢুকিয়েছিলেন। এবং সবথেকে আরও যে মারাত্মক এলিগেশন তা হলো যে ওয়েবসাইটের মাধ্যমে ইনারা দায়িত্ব পালন করে থাকেন বা কাজ করে থাকেন নির্বাচনের যাতে ভোটার কার্ড সংশোধন করা হয়, সেই ওয়েবসাইটের পাসওয়ার্ড এবং আইডি কার্যত তারা শেয়ার করেছে, যেটা কিন্তু তারা করতে পারে না, তা কিন্তু শেয়ার করেছে অন্য লোকের সঙ্গে। এবং বিরোধীদের মতে এই শেয়ারটি করা হয়েছে আইপ্যাকের সঙ্গে, এবং আইপ্যাকের মাধ্যমে এখানে ভুয়ো যে ওয়েবসাইট রয়েছে সরকারের, সেই ওয়েবসাইটে ভুয়ো ভোটার ঢুকিয়েছে বা কারচুপি করা হয়েছে। তো এটা কিন্তু মারাত্মক এলিগেশন। কি করে যারা সরকারি দপ্তরে কাজ করেন, এটা কত বড় দায়িত্বপূর্ণ একটি কাজ, সেই ওয়েবসাইটের পাসওয়ার্ড এবং আইডি কি করে শেয়ার করতে পারেন, এই একটা কিন্তু এর সবথেকে বড় প্রশ্ন। এটাই সবথেকে বড় প্রশ্ন যে এই ব্যক্তিরা যেভাবে পাসওয়ার্ড এবং আইডি শেয়ার করেছেন ওয়েবসাইটের, তার মাধ্যমে ভুয়ো ভোটাররা কিন্তু ভাই ঢুকে পড়েছে, তার মাধ্যমে ভুয়ো ভোটাররা ঢুকে পড়েছে, এবং এটা কিন্তু খতরনাক এলিগেশন। এবং তার বিরুদ্ধে কিন্তু মামলা হয়েছে, আপনারা সকলে জানেন। তার বিরুদ্ধে কিন্তু চিঠি পাঠিয়েছেন নির্বাচন কমিশন মুখ্য সচিবকে, এবং মুখ্য সচিবের কাছে বলা হয়েছে এই যে পাঁচজন এনাদেরকে সাসপেন্ড করা হয়েছে এবং এনাদের বিরুদ্ধে এফআইআর করতে বলা হয়েছে। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো ভুলে যাচ্ছেন যে এনারা সবাই অপরাধী, কিন্তু তারপরেও তিনি হোক না অপরাধী, তাতে কী হয়েছে, তাদেরকে একটা বাঁচানোর চেষ্টা বা তাদের সঙ্গেই আছে। কিন্তু আবার প্রশ্ন হলো, রাজ্যের মুখ্যমন্ত্রী এই কাজটা করতে পারে? দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু এই কাজটা করতে পারে না, কারণ সংবিধান তাদের সেই ক্ষমতা দেয়নি। এবং 32 ধারা না কি একটা পাঠিয়েছে নির্বাচন কমিশন, সেখানেও বড় করে উল্লেখ করে দেওয়া হয়েছে, যাই বটে, সেই ধারায় আমি যাচ্ছি না। তো এখানে কিন্তু টেকনিক্যালি কিন্তু করতে পারে না, কিন্তু হ্যাঁ কিছু করতে পারে, সেটা হচ্ছে যে এই যে এফআইআর করতে বলা হয়েছে, কাকে এফআইআর করতে বলা হয়েছে? রাজ্যকে। এবার রাজ্যের নির্বাচন কমিশন বা রাজ্য সরকার যদি এফআইআর না করে তাহলে তো কেসটা ঝুলে থাকবে। তারপরে আবার নির্বাচন কমিশন যদি কোর্টে যায়, কোর্টে যেও কিন্তু অনেকটা একটা প্রসেস, সেখানেও কিন্তু ঝুলে থাকবে। সে ঝুলানোর একটা চেষ্টা মাননীয় মুখ্যমন্ত্রী চালিয়ে যাচ্ছে এবং ঝুলাতে তিনি পারবেন। কিন্তু আমার প্রশ্ন হলো, যারা যারা অপরাধী তাদের পাশে এইভাবে দাঁড়ানো কি উচিত? তার জন্যই কার্যত এই ডিএমদের থেকে ক্ষমতা হস্তান্তর করে নিয়েছে বা ডিএমদের বাদ দিয়ে দিয়েছে এই নির্বাচন প্রক্রিয়ায়, যে নির্বাচন প্রক্রিয়ায় আর ডিএমদের দরকার নেই, এবার থেকে সিইওর মাধ্যমেই এই সমস্ত কাজ হবে।
তো আপনাদের কি মনে হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিক মনে হচ্ছে খেপে গেছে, মানে রেগে গেছেন বা মস্তিষ্কে কিছু একটা ঘটেছে, যেটা তার দায়িত্ব নয়, যেটা তার কাজ নয়, সেই কাজটাই তিনি করছেন। তার দায়িত্ব ছিল, কাজ হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যে বিভিন্ন জেলায় বন্যা হচ্ছে, সেই জলগুলিকে কি করে মানে বন্যার হাত থেকে গ্রামবাসীদের কি করে বাঁচাবেন, সেই একটা কাজে তার দায়িত্ব নেওয়া উচিত ছিল। কারণ জলগুলি যেভাবে ঢুকে পড়েছে সেই জলগুলো বেরোনোর একটা রাস্তা করা উচিত, যেভাবে হোক রাস্তা বেরো করা উচিত। কারণ ভোটাররা তো ভাই মারা যাচ্ছে, তো যেখানে ভোটাররাই থাকছে না, কার্যত ভোটাররাই বেঁচে যাচ্ছে, সেখানে এই এত মানে ঢলাকলা করে যদি প্রচার করা হয় তাহলে লাভ কী? তাহলে লাভটা কি? ভোটাররাই যেখানে ভাই মারা যাচ্ছে বন্যার কবলে, সেখানে তিনি ভাবছেন যে এসআইআর হলে ভোট বাদ হয়ে যাবে। আগে ভাই যারা আপনার ভোটার তাদেরকে তো আপনি আগে রক্ষা করুন, তাদেরকেই আপনি রক্ষা করছেন না। কার্যত যে কাজটা আপনার করা উচিত সেই কাজটাই করছেন না, আর যে কাজটা আপনার করা উচিত নয়, যেটা আপনার এখতিয়ারের মধ্যে পড়ে না, যেটা আপনাকে সংবিধানই দেয়নি যে এই কাজটা আপনি করতে পারবেন, সেই কাজটা আপনি করে বেড়াচ্ছেন। আমি কি বলবো বন্ধুরা, আপনারাই কমেন্টে জানাতে পারেন। আর আমার প্রতিবেদন যদি ভালো লাগে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এরকম প্রতিবেদন দেখার জন্য। তো বন্ধুরা, আমার জানার জ্ঞান খুবই সীমিত, আমি যেটুকু বুঝেছি সেইটুকু আপনাদের সামনে তুলে ধরেছি। তো রাম রাম, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভারত মাতা কি জয়।